সন্ধ্যার অন্ধকার কতটা ভয়ঙ্কর তা সেই পাখিকে জিজ্ঞাসা করো যার কোনো ঘর নেই। হাতের তালুর রেখায় কখনো ভাগ্য দেখতে যেও না গালিব, ভাগ্য তাদেরও আছে যাদের হাত নেই। জীবন বড়ই বিচিত্র, সন্ধ্যা কাটে না অথচ দিব্যি বছর কেটে যাচ্ছে। নিজের জীবন যখন এমনই বিবর্ণ গালিব, কি করে যে ভাবি একদা আমাতেই ছিল স্রষ্টার বাস। বন্ধু, খুব সাবধানে তুলে রাখো নিভে যাওয়া এই প্রদীপটিকে। আমাবস্যায় গভীর কালো অন্ধকারে এই আমাদের আলো দিয়েছিল। আমি একবারই দুঃসাহস দেখাবো, যখন লোকেরা হেঁটে চলবে আর আমি লোকেদের কাঁধে চাপব। পৃথিবীর সবচেয়ে বেশি মিথ্যা বলা হয় ধর্মগ্রন্থ ছুঁয়ে, যেটা আদালতে। আর সবচেয়ে বেশি সত্য বলা হয় মদ ছুঁয়ে, যেটা পানশালায়। সব সম্পর্ক ছিন্ন করো না বন্ধু, আর যদি কিচ্ছু না থাকে তো শত্রুতাই থাক। দুনিয়ার এই ভয়ানক উজাড় মজলিসে প্রদীপের মতো আমি প্রেমের শিখাকেই আমার সর্বস্ব জ্ঞান করলাম। আমি কথা বলার শক্তি হারিয়ে ফেলেছি। এদিকে প্রিয় বলে সে কথা না বললে কি করে বুঝবো তার মনের কথা। এখন অনেক রাত, চারদিকে অন্ধকার, কোথাও কেউ নেই। চলো গালিব, তার বাড়ির দেয়ালে চুমু দিয়ে আসো। আমার সামনের পৃথিবীটা যেন বাচ্চাদের খেলার মাঠ। প্রতিটা রাত্রি আর দিনে কেবল তামাশাই ঘটে যাচ্ছে। আমি এখন সেখানেই আছি যেখান থেকে আমি নিজের খবরই আর পাই না। তোমার দরজার সামনে ঘর বানিয়ে দিয়েছি আমি, এবারও কি বলবে আমার ঘরের ঠিকানা জানো না তুমি? এই প্রেম গালিবকে নিষ্কর্মা করে দিল, নয়তো আমিও ছিলাম খুব কাজের মানুষ। ধর্মকে বাদ দিয়ে নৈতিক হওয়া সম্ভব নয়। অনুকম্পা হলে ডেকে নিও আমায়। আমি তো অতীতকাল নই যে ফিরে আসতে পারবো না। এমনভাবে আমার জীবনকে সহজ করে নিয়েছি, কারো কাছে ক্ষমা চেয়েও নিয়েছি, আবার কাউকে ক্ষমা করেও দিয়েছি।
প্রেমে বাঁচা আর মরার মাঝে কোনো তফাৎ নেই। কেন তাকে দেখে বাঁচি যে অবিশ্বাসীর জন্য মরলাম? শরাব ছাড়া আমার হাতের কলমই চলে না। দোয়াহীন আগুন কোথায় তুই? সারা জীবন কেবল সেই মানুষটার কথাই মনে রইল যাকে ভেবেছিলাম ভুলে যাব আমি। লক্ষ্য এক থাকলে সন্ধ্যরাও ইবাদতে পরিণত হয়। ধর্মহীনই শুধু প্রতিদিন তার কিবলা পরিবর্তন করে। বেশি নুয়ে গেলে পৃথিবী পিঠকে পাদানি বানিয়ে ফেলে। প্রেমে কোনো জোর খাটে না। এ আগুন অনির্বাণ, এ যায় না লাগানো, তেমনি করা যায় না নির্মাণ। আমি অনেকটা এভাবেই জীবনকে সহজ করে নিয়েছিলাম, কারো কাছে ক্ষমা চেয়ে নিয়ে, কাউকে ক্ষমা করে দিয়ে। আমাকে মদ খেতে দাও এই মসজিদে বসেই, নইলে এমন জায়গা দেখাও যেখানে আল্লাহ নেই। তুমি যেন আমার কাছেই থাকো যখন আর কেউ থাকে না। হায় রে জুয়া, জুয়া খেলি আমি, জীবনটাই তো জুয়া, রেখেছি বাজি। প্রেম চেয়ে প্রতীক্ষায় ছিলাম, এলো না সে, এখন চলে যেতে রাজি। কিছু যখন ছিল না তো খোদা ছিল, কোনো কিছুই না হলেও তো খোদাই হতো। হয়ে যাওয়ায় ডুবিয়ে দিল বন্ধু আমায়, নাইবা যদি হতাম কি ক্ষতি আর হতো।